বিকালে এবং বাচ্চাদের টিফিনে খুবই ক্রিস্পি এবং খুবই মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে এই নাস্তাগুলো তৈরি করা একদমই সহজ আপনারা এটা করে মতো মাসখানেকের রেখে দিয়েও ভেজে খেতে পারবেন ভিতরে পুরে ঠাসা উপরে ভীষণ ক্রিস্পি ডিম এবং ময়দা দিয়ে এই সহজ নাস্তাটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে সচের সাথে খেতে তো অসাধারণ নাস্তাগুলো তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে আমি প্রথমেই দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি এরপরে দিচ্ছি স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণ একটু হাত দিয়ে মিশিয়ে নিলাম এরপরে দুই টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল এগুলো দিয়েও হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রথমে নাস্তাগুলো তৈরি করার জন্য আমি ডোটা আগে মিশিয়ে নেব আর এই ডোটা তৈরি করার জন্য একেবারেই নর্মাল তাপমাত্রার যে পানি সেটাই ব্যবহার করতে হবে অল্প অল্প পানি দিয়ে তারপর হচ্ছে ডোটা তৈরি করে নিচ্ছি প্রথমেই একদম একটা সফট ডো তৈরি করতে হবে তার জন্য অল্প অল্প পানি দিয়ে আমি প্রথমেই ডোটা তৈরি করে নিচ্ছি হাত দিয়ে খুব ভালো করে মুথে নিলাম এটা রেস্টে রেখে দিচ্ছি আমি পুরটা এবার রেডি করে নেব তার জন্য ফ্রাই ফ্রাইপ্যান বসিয়ে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি তেলটা ভালো করে গরম করে তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আমি এখানে ব্যবহার করেছি এগুলো নেড়ে চেড়ে খুব ভালো করে একটু নরম হয়ে আসলে এক সাইড করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম দুটো ডিম দিচ্ছি আপনারা চাইলে একটা ডিম দিয়েও এই নাস্তাগুলো তৈরি করতে পারেন আবার যদি মনে করেন যে তৈরি করে ফ্রোজেন রাখবো ইচ্ছা মতো ভেজে তারপরে খেয়ে নেবো তাহলে বেশি পরিমাণেও তৈরি করতে পারেন ডিমের মধ্যে স্বাদ মতো কিছুটা পরিমাণে লবণও দিয়েছি লবণটা দিয়ে পেঁয়াজ এবং ডিমটা খুব ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি মিনিট খানেকের মতো খুব সুন্দর মতো ভাজা ভাজা হলে ডিম থেকে যে বাজে গন্ধ থাকে সেই গন্ধটাও দূর হয়ে যায় খুব সুন্দর মতো নেড়েচেড়ে আমি ভেজে নিলাম এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছে হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দেবেন এবার হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছে আবারও এ পর্যায়ে কিন্তু চুলা রাস্তা একদমই লোহিটে আছে আবারও এক মিনিটের মতো নেড়েচেড়ে নিয়ে তারপর হচ্ছে আমি চুলাটা অফ করে দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি ধনেপাতাটা দিয়ে আর চুলাটা অন করতে হবে না এ পর্যায়ে হালকা একটু নিলেই হবে না হলে কালারটা নষ্ট হয়ে যাবে খুব সুন্দর মতো রেডি এটা ঠান্ডা হতে দিলাম চলে আসলাম আবারও ময়দার কাছে ডোটা ডেকে রেখেছিলাম এবার হাত দিয়ে আরো একটু সুন্দর মতো মুথে নিচ্ছি খুব সুন্দর মতো হাত দিয়ে মুথে নিলাম খুবই সফট একটা ডো আমার তৈরি হয়ে গিয়েছে এবার ছোট ছোট লেচি কেটে নিচ্ছি দুই কাপ ময়দা থেকে কিন্তু দশ থেকে বারোটার মতো নাস্তা তৈরি হবে এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি প্রথমেই ছোট একটা লেচি দিয়ে ছোট একটা রুটি বেলে নিতে হবে খুবই সফট হয়েছে আপনি হাত দিয়ে এরকম চেপে চেপেও ছোট একটা রুটি বানাতে পারবেন আবার চাইলে বেলনা দিয়েও বেলতে পারেন তবে একটু সামান্য যদি ময়দার গুঁড়িটা ছিটিয়ে নেন তাহলে এটা বেলতে খুবই সুবিধা হবে প্রথমে ছোট্ট একটা রুটি আমি বেলে নিচ্ছি আর এই রুটিটা কিন্তু অবশ্যই পাতলা পাতলা হতে হবে সাইজের একটা রুটি আমি নিলাম দেখুন আমি ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি আর নাস্তাগুলো তৈরি করছি আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন তাহলে অবশ্যই তৈরি করতে পারবেন দুই পাশে এরকম ভাজ দিয়ে তারপর হচ্ছে একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে খুব ভালো করে সিল হতে পারে এগুলো ভাজার সময় যাতে খুলে না যায় এজন্য দুই পাশে একটু পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে তারপরে রোলের মতো ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এগ রোল এটাকে আপনারা ডিম রোলও বলতে পারেন বা ডিম এবং ময়দা দিয়ে একটা নাস্তা সেটাও বলতে পারেন আরও একটা তৈরি করে আমি দেখাচ্ছি কতটা সহজ এবং ইজিভাবে এই নাস্তাগুলো আমি তৈরি করেছি আপনারা যে কেউ দেখেই কিন্তু নাস্তাগুলো তৈরি করতে পারবেন পুটা দিয়ে দুই পাশে ভাজ করে নিয়ে পানি লাগিয়ে নিচ্ছি প্রথমে তারপর হচ্ছে রোলের মতো ঘুরিয়ে নিচ্ছি দেখুন আরও একটা এগ রোল আমার তৈরি হয়ে গেল কতটা সহজে এভাবে আপনারা তৈরি করে ফ্রোজেন করেও রাখতে পারেন এয়ারটাইট বক্স করে এই নাস্তাগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে আমার বেশি করে একটু তেল দিয়েছি তেলটা একটু গরম হলে নাস্তাগুলো একে একে ছেড়ে দিচ্ছি এই নাস্তাগুলো ভাজাও কিন্তু অতটা সময় লাগবে না যেহেতু ভিতরে পোটা আমার একদম রেডি এই জন্য অল্প সময়ের মধ্যে নাস্তাগুলো তৈরি হয়ে যাবে তবে চুলা রাস্তা মিডিয়াম হিটে ভাজতে হবে তাহলে এগুলো উপরে খুবই ক্রিসপি হবে উল্টে পাল্টে নাস্তাগুলো আমি ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার হলে কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে যাবে বোঝা যাবে তার আগে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি নাস্তাগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে আর এইভাবেই সম্পূর্ণ নাস্তাগুলোই তৈরি করে ভেজে নিতে হবে তেল ঝরিয়ে নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি দেখুন একেবারে মোচমুচে মজাদার নাস্তাগুলো তৈরি হয়ে গেছে শুধুমাত্র ডিম এবং আটা বা ময়দা দিয়েই এই নাস্তাগুলো তৈরি করা একদম সহজ খেতে হয় ভীষণ মজার সসের সাথে খেতে অসাধারণ ভিতরে ডিমের পুরে ঠাসা বুঝতেই পারছেন কতটা মজাদার হতে পারে অবশ্যই বাসায় ট্রাই করবেন যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ